কালকে ভালো শিখে আসবেন। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون। ولو যদি আন্নাহুম আমানু তারা ঈমান আনে, তাহলে ওয়াত্তাকাউ এবং আল্লাহ তাআলাকে ভয় করে, লাবাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র, তাহলে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে উত্তম প্রতিদান পাবে। লাউ কানু ইয়ালামুন, যদি তারা বিষয়টি বুঝে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। এখান থেকে একটা সারা নজর আছে, সেটা হচ্ছে কি রাইনা আরবিতে হচ্ছে মানে আপনি আমাদের প্রতি খেয়াল করেন, রাইনা অর্থ। তো কিন্তু ইহুদিদের হিব্রু ভাষায় রাইনা মানে হচ্ছে বিকৃত মেধা সম্পন্ন ব্যক্তি, এর জন্যে মানে যার মাথা সমস্যা আছে তার মাথায়। তো যখন সাহাবীরা বলতো রাইনা মানে হে নবী আপনি আমাদের দিকে একটু খেয়াল করেন, তো ইহুদিরা কি বলতো? রাইনা বলতো। তাদের উদ্দেশ্য ছিল কি, মনে হয় কি উদ্দেশ্য ছিল মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিরস্কার করা যে আপনি কি বিকৃত মেধা সম্পূর্ণ ব্যক্তি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে আয়াত নাযিল করেছে যে তোমরা কি রাইনা বলবা না, তোমরা বলবা উনজুরনা বলবা। উনজুরনা মানে অর্থ আপনি আমাদের দিকে তাকান, হ্যাঁ, উনজুরনার মধ্যে কোনো অন্য অর্থ নাই। বিষয়টা বুঝছেন না আপনারা? বুঝছেন? হ্যাঁ। يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا। يا أيها الذين آمنوا হে ঈমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা রাইনা বলবা না। মানে মুসলমানরা তো বলতো সাধারণ রাইনা মানে অর্থ যেটা সেটা উদ্দেশ্য নিয়ে, কিন্তু ইহুদিরা কি করতো? রাইনা বলে ডাকতো, আর উদ্দেশ্য নিত কি যে বিকৃত মেধা সম্পূর্ণ ব্যক্তি, নাউজুবিল্লাহ। লা তাকুলু রাইনা, তোমরা রাইনা বলবে না, ওয়াকুলু তোমরা বলবে কি উনজুরনা, আপনি আমাদের দিকে তাকান, ওয়াসমাউ এবং শোনেন, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আন ইউনাজ্জালা আলাইকুম মিন খায়রিন মির রাব্বিকুম। মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিন, যে আহলে কিতাবদের মধ্য থেকে এবং মুশরিকদের মধ্য থেকে কেউ চায় না আইয়ুনাজ্জালা আলাইকুম, যে আপনার উপর অবতীর্ণ করা হোক, মিন খায়রিম মির রাব্বিকুম, আপনার প্রতিপালকের পক্ষ থেকে কোনো উত্তম জিনিস। আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তার প্রতি তার রহমতকে বিশেষায়িত করেন, মানে বিশেষভাবে তাকে রহমত দান করেন। আল্লাহু যুল ফাযলিল আযীম, আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহশীল, মানে তোমরা যা চাও সেটা হবে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন যা চান সেটাই হবে। এরপর আছেন মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা না'তি বিখাইরিন মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এখান থেকে আরেকটা শান নজরুল আছে, সেটা হচ্ছে কি কাফেররা বলল, কিরে মুহাম্মদ কি পাগল হয়ে গেছে গা, যে একদিন বলে এটা, আর এরপরের দিন এরপরে আবার কয়েকদিন পরে উল্টা বলা একটা বলে, বলে ওইটা বাদ। মানে নাসিখ মানসুখ আছে না, এই নাসিখ মানসুখ শুনছেন আপনারা? নাসিখ মানসুখ হচ্ছে একটা হুকুমকে পরিবর্তন করে আরেকটা হুকুম দেওয়া। হ্যাঁ, তো বিভিন্ন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এরকম অনেকগুলো হুকুম পরিবর্তন করছেন। যেমন ইসলামের প্রথম যুগে অনেকগুলো বিষয় ছিল হালাল ছিল, পরে আস্তে আস্তে এগুলো হারাম হয়েছে। যেমন মদ খাওয়া, মদ খাওয়াটা চারবার হারাম হয়েছে। প্রথমবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আসছে যে যে মদ বিষয়টা এটার উপকার থেকে অপকার বেশি, আসছে একবার। তখন অনেকে বলছে, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে উপকার থেকে অপকার বেশি, কিছু লোক ছেড়ে দিছে। এরপরে আবার আয়াত অবতীর্ণ হয়েছে যে মদ না খাওয়াটা উত্তম, তারপরে আরো কিছু লোক ছেড়ে দিছে। এভাবে চারবারে কি মদ হারাম হয়েছে। এরকম অনেক বিষয় আছে।
তো নাসিখ মানে হচ্ছে যেই যার মাধ্যমে রহিত করা হয়, হুকুম পরিবর্তন করা হয়। আর মানসুখ মানে যে হুকুমটা, যে আয়াতটা পরিবর্তন করা হয়েছে, বুঝছেন নি? তো যখন বিভিন্ন আয়াত পরিবর্তন হতে লাগলো, হুকুম পরিবর্তন হতে লাগলো, তখন মক্কার কাফেররা মুশরিকরা বলতে লাগলো, কিরে মুহাম্মদ কি পাগল হয়ে গেছে গা যে কয়েকদিন পরে পরে কি তাদের হুকুম পরিবর্তন করে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আসলে তখন এই আয়াতটা অবতীর্ণ হয়েছে, হ্যাঁ, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা। নসখ চার প্রকার, কয় প্রকার? একটা হচ্ছে কোরআনের মাধ্যমে হাদিস নসখ করা, মানে কোরআনের মাধ্যমে হাদিসের হুকুম পরিবর্তন করা। আরেকটা হচ্ছে কোরআনের এক নম্বরটা ধরুন আগে, এক নম্বর হচ্ছে কোরআনের কোরআনের মাধ্যমে কোরআনের হুকুম পরিবর্তন করা, এক নম্বর কোরআনের মাধ্যমে কোরআনের হুকুম পরিবর্তন করা। দুই নম্বর হচ্ছে হাদিসের মাধ্যমে হাদিসের হুকুম পরিবর্তন করা। তিন নম্বর হচ্ছে কোরআনের মাধ্যমে হাদিসের হুকুম পরিবর্তন করা। আর পাঁচ নম্বর হচ্ছে, চার নম্বর হচ্ছে হাদিসের মাধ্যমে কোরআনের হুকুমের পরিবর্তন করা। এর মধ্যে প্রথম তিনটা জায়েজ আছে আর পরেরটা জায়েজ নাই, মানে হাদিসের মাধ্যমে কোরআনের হুকুম পরিবর্তন করা যায় না, এই অবস্থা। এগুলো আসবে, পরীক্ষা আসবে, এগুলা অবশ্যই আসবে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, ডাক্তাররা ডাক্তারের কাছে যাইবেন, যাওয়ার পরে দেখবেন যে ডাক্তার ওষুধ দিছে, ওষুধ দেওয়ার পরে বলে যে এই ওষুধগুলো পাঁচ দিন খাইবেন, পাঁচ দিন খাওয়ার পরে আবার আসবেন, বলেনি? তো পাঁচ দিন পর খাওয়ার পরে গেছেন, আপনার কি কি অবস্থা আছে এখন, আগে কি ছিল এখন কি অবস্থা, শরীরে কি অবস্থা আগে শুনে দেখে, কোন পরীক্ষার আগে পরীক্ষা দেয়, দেওয়ার পরে সে দেখে পরীক্ষার রিপোর্ট কি আসছে, আগের মতো আসছে না আমার ওষুধ খেয়ে ভালো হয়েছে। যদি দেখে যে ভালোর দিকে তাহলে কি রে, বা খারাপের দিকে, তখন কি করে ওষুধ পরিবর্তন করে দেয় না? ওষুধ পরিবর্তন করে দেয়নি। ঠিক তেমনি হবে শরীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে মানুষের কি রে কল্যাণকর ডাক্তার। তো মানুষের জন্য দেখা যায় এই সময় এই হুকুমটা প্রয়োজন ছিল, কিন্তু এরপরে কি এই হুকুমটা থেকে আরেকটা হুকুম দিলে কি হয়, ভালো হয়। এই কারণে বিভিন্ন সময় বিভিন্ন কি হুকুম পরিবর্তন হতো, সেটা বুঝছেন না? এখন ডাক্তারে তার ওষুধ পরিবর্তন করলে দোষ নাই, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম পরিবর্তন করলে দোষ। হ্যাঁ, ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম। মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা। মা নানসাখ মিন আয়াতিন, যে আমি যখন কোনো আয়াত পরিবর্তন করি, নস্ক করি, আও নুনসিহা অথবা মুছে দেই, নাতি বিখাইরিম মিনহা, তার থেকে উত্তম নিয়ে আসি, আও মিসলিহা অথবা অনুরূপ নিয়ে আসি। আলাম তা'লাম আন্নাল্লাহ, তারা কি জানো না যে আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি কি জানো না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছুর উপর সক্ষম। আলাম তা'লাম আন্নাল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি কি জানো না যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য অধীনে মালিকানা রয়েছে এই আসমান এবং জমিনের কি রাজত্ব। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত তোমাদের জন্য যে সমস্ত অভিভাবকরা রয়েছে তারা ওয়ালা নাসির, এমন কোনো সাহায্য নেই। মানে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত তোমাদের জন্য কোনো অভিভাবক নেই, ওয়ালা নাসির এমন সাহায্যকারী নেই। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল ওয়া মান ইয়াতাবাদদালিল কুফরা বিল ঈমানি ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। আম তুরিদুনা, দেখা যেত যে মুসলমানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন সময় অহেতুক প্রশ্ন করতো, যে প্রশ্নের কোনো প্রয়োজন নাই, আছে না রে? নাই বলে। অনেক সময় কি বলতো, অহেতুক প্রশ্ন করতো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা রাসূলকে কি করবে না, কোনো অহেতুক প্রশ্ন করবে না। একটা ঘটনা আছে, এক ব্যক্তি বিবাহ করছে, তো সে একটু আসে বলো কি রে, সবাই চালাক করে, কিছু মানুষের বেশি চালাক বা কিছু মানুষের কি বেশি বলদ। তো তার আম্মা বলে দিছে, বেটা শ্বশুর বাড়ি যাইলে সুস্থ থাকিস, একটু হা হু জিজ্ঞেস করলে কইস, বুঝলেন? আর যদি তারা জিজ্ঞেস না করে তাহলে তুমি কি করবা, নিচ থেকে জিজ্ঞেস করবা। এখন নতুন জামাই গেছে, প্রশ্ন তো জিগায় না। এখন হ্যাঁ শ্বশুর আছে, খাবার নিয়ে শ্বশুর খেতেছে, হঠাৎ করে প্রশ্ন করতেছে, আব্বা আপনি বিয়ে করছেন? আপনি বিয়ে করছেন? এখন এটা এক প্রশ্ন করে ঠিক আছে, এটা কোনো প্রয়োজনীয় প্রশ্ন না, এটা হ্যাঁ একটা উল্টা পাল্টা প্রশ্ন।
তো এরকম এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেটা দরকার সেটা প্রশ্ন করো তোমরা, যেটা দরকার না সেটা প্রশ্ন করার প্রয়োজন নাই। সেটা বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম, আম তুরিদুনা তোমরা কি চাও, আন তাসআলু রাসূলাকুম যে তোমরা তোমাদের রাসূলকে প্রশ্ন করবে, কামা সুইলা মূসা মিন ক্বাবল, যেমন প্রশ্ন করেছিল, যেমন প্রশ্ন করা হয়েছিল ইতিপূর্বে মুসা আলাইহিস সালামকে। এখানে একটা শান নুজুল আছে, সেটা কি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক ব্যক্তি কইল, দুই ব্যক্তি বলছে যে আপনি আসমান থেকে একটা কিতাব আনেন, সে কিতাব আমরা পড়ব, বুঝছেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আসলে এরকম ঘটনা তো ইতিপূর্বে হয়েছে, যেমন মুসা আলাইহিস সালামকে বলছে যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখবো, বলছে না রে? যখন তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে চাইল তখন কি হলো, মুসা আলাইহিস সালাম বললেন যে তুর পাহাড়ে আসো। তো বললো যে আসলে মানুষের চোখে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা সম্ভব না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের যে পাওয়ার, সে পাওয়ার মানুষের চোখে সহ্য করা সম্ভব না। এই মানুষের চোখ আছে, আল্লাহ সবকিছু দেখতে পারে, সবকিছু দেখা সম্ভব রে? যেমন ধরো সূর্য, সূর্য যখন আপনার অনেক গরম হয়, ধরেন বারোটা বাজে, তখন মানুষ সূর্যের দিকে তাকাইতে পারে, তাহলে পৃথিবী সবকিছু দেখা দেখা কি রে সম্ভব না। দেখেন তো আপনার চোখের সামনে একটা বই ধরেন, চোখের সোজা সোজা একবারে চোখের সাথে মিলাইয়া মিলাইয়া দেখা যায় কিছু, দেখেন তো আপনি হাতটা ধরেন, প্রত্যেকে নিজের হাত ধরেন চোখের সামনে, দূরে না, একবারে মিলাইয়া কপালের সাথে মিলাইয়া, যেন কপালের সাথে লাগে হাত, কিছু দেখা যায়? দূরে আনেন, দেখা যায়? হ্যাঁ তো তাহলে চোখ থাকলে সবকিছু দেখা যায় না, দেখা যায় রে? সবকিছু দেখা যায় না। হ্যাঁ, তো মানুষের এই পৃথিবীতে মানুষের জন্য যে চোখ নির্ধারণ করে দেওয়া হয়েছে, এই চোখের মাধ্যমে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা সম্ভব না। তো তারা বলছে যে ঠিক আছে, আমরা যদি না দেখতে পারি একটু তো আমাদের দেখানো সম্ভব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন করেছে দুনিয়ার দিকে তিনি সামান্য একটু পরিমাণ তিনি তার নূর ফালাইছেন, তখন তারা কি রে ওই নূরের কারণে তুরপার পুড়ে গেছে, তুরপার কি হয়েছে রে পুড়ে গেছে, এবং তারা বেহুশ হয়ে পড়ে গেছে। বুঝছেন?
তারপরে তারা ঈমান আনে না। তারপরে তারা কি বলে জানেননি? তারপরে কত কয় কি রে মুসা এত বড় জাদুঘর, আবার রে বুঝছেন কথা? হ্যাঁ, মানে তারে জাদুঘর। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে তোমরা যদি এই চাঁদকে, তুমি যদি এই চাঁদকে দুই ভাগ করতে পারো তাহলে কি রে আমরা ঈমান আনবো। তো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদকে হাতের আঙ্গুল দ্বারা ইশারা করলেন, তখন কি চাঁদ দুই টুকরা হয়ে কি জমিনের উপরে পড়ে যেতে লাগলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আদেশ দিলেন, তখন আবার মিলে গেল। তখন তারা বলল যে মুহাম্মদ তো অনেক বড় জাদুঘর রে, সাংঘাতিক জাদুঘর, বুঝলেন কথা? তারা ঈমান আনবো না। হ্যাঁ, এই অবস্থা। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল। আম তুরিদুনা, তোমরা কি চাচ্ছ, আন তাসআলু রাসূলাকুম, যে তোমরা তোমাদের রাসূলকে প্রশ্ন করবে, কামা সুইলা মূসা মিন ক্বাবল, যেমনই ইতিপূর্বে মূসা আলাইহিস সালামকে প্রশ্ন করা হয়েছিল। ওমান ইয়াতাবাদদালিল কুফরা বিল ঈমান, যে ব্যক্তি ঈমানের পরিবর্তে কুফরিকে গ্রহণ করলো, ফাকাদ যাল্লা সাওয়া আস-সাবিল, সে সুস্পষ্ট সোজা পথভ্রষ্ট হয়ে গেল। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি, যে আহলে কিতাবদের মধ্যে অনেকেই চায়, লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দ ঈমানিকুম কুফফারা, যদি তারা তোমাদেরকে ঈমানের পরে কুফরের দিকে নিয়ে যেতে পারত, হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, তাদের মনের মধ্যে বিদ্বেষ বশত, মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক, তাদের কাছে সত্যটা সুস্পষ্ট হওয়ার পরে, ফাআফু, হে মুমিনরা তোমরা তাদেরকে ক্ষমা করে দাও, ওয়াসফাহু, এবং তাদেরকে অপেক্ষা করো, মানে তাদের থেকে এড়িয়ে চলো। হ্যাঁ, হাত্তা তাবায়্যানা হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ আসা পর্যন্ত। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর উপর কি ক্ষমতাবান। বুঝছেন নি? তাহলে আজকে যেই শানে নজুলগুলো বললাম, একটা হচ্ছে রাইনা সম্পর্কে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে তোমরা কি রাইনা বলবা না, বলবা উনজুরনা, একটা শানে নজুল। একটা হচ্ছে মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, এই আয়াত নস্ক করার ঘটনা, নস্ক কয় প্রকার এবং শানে নজুল। আর একটা হচ্ছে আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মুসা, একটা বুঝছেন নি? কটা হইলো? তিনটা। এই তিনটা শান নুজুল এবং পাশাপাশি হযরত মুসা, হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে যেই কথাগুলো গেছে যে সুলাইমান সাল্লাম কি আসলে জাদু করেছিলেন, জাদু করেছিলেন না, এবং ফেরেশতারা কি শিখাইছেন, হ্যাঁ, এগুলো মারিফুল কোরআনে সুন্দরভাবে আছে, শিখে আসবেন।